এখানে ঠাকুর সব নামিয়ে নিয়েছি, উপরের তাকে ঠাকুর নামিয়ে নিয়েছি, উপরের তাকটা পরিষ্কার করে নিচের তাকটা পরিষ্কার করবো। সব ঠাকুর নামিয়ে নিয়েছি। আমি সেই 5টার সময় উঠেছি, বুঝেছো? উঠে কুচকুচ করে কাজ করছি। চলো সিংহাসনটা পরিষ্কার করে নিই, আর সিংহাসনের আশপাশে যে নোংরা হয়ে থাকে সেটা পরিষ্কার করে নিই, ঠিক আছে? ফোনের চার্জ নেই, আজ বেশি ভিডিও করতে পারবো না। আর একটা কথা, দেখো সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, সিংহাসন সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার এখানে এখানে এই শোকেসে তাকেও ঠাকুর আছে, সব পরিষ্কার করা। চলো এবার এই কাপড় চাপড়গুলো কাচবো আর অন্যান্য কাজগুলো সারবো। বাড়িতে আসলে তো অনেক কাজ থাকে, এটা পরিষ্কার করা, ওটা পরিষ্কার করা, ছিমছাম সব করে রাখা। বাড়ি এসে এসে শুধু পরিষ্কার করে চলে যাই। এই করতে করতেই আমার সময় কেটে যায়, আলাদা করে আর বাড়ি আসার আলাদা মজা উপভোগ করতে পারি না। চলো এখন রাখছি। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমাদের পরোটা এসে গেছে, ক্যানিংয়ের বিখ্যাত পরোটা। এখন সব বেড়ে নেবো, দাঁড়াও তোমাদের সংগ্রহ করে নিয়েই বাড়ছি। কোথায় রাখবো ফোনটাকে বুঝতে পারছি না, কোথায় রাখলে তুমি দেখতে পাবে। জানি না কবে ছাড়তে পারবো ভিডিওগুলো। আমার ফোনে কি গন্ডগোল হয়ে গেছে বুঝতে পারছি না তো, ছেলেও চেষ্টা করতে হচ্ছে না। তরকারিটা বেড়ে নি। পেস্ট খোলা, আটকাসনি ঢাকনা। পুড়ে না যায় তরকারিটা।
তরকারি কিন্তু অল্পই দিয়েছে গো, অল্প দিয়েছে।
আমি বললাম তো তরকারি তো কম হবে না, দুটো দিয়ে কম হয়ে যাবে।
অতটুকু তরকারি এরকম দেয় না তো। পরোটা কটা? এই দেখো পরোটাগুলো।
দিতে হয় না, সেখানে যদি আপনি টাকা আপনিও খুশি হবে, উনি তো ওই মানসিকতা তৈরি করছেন এবং ছুটি তৈরি করছেন। ক্লাস খাতা দেখতে হয় 12, টেনে বলা হয় 15 করো, আবার যদি প্র্যাকটিক্যালে নয় হয় 15 16 করো। এসব ইনস্ট্রাকশন থেকে আসে, এটা আমাদের নিজস্ব নয়। সবসময় ছুটি আমরা এটাও জানতে চাই
এই দুটাই চলে আয়, আগে বিস্কুট খেয়ে নে।
না উনি সৎ
হ্যাঁ, বড় ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলেটা উঠিয়ে রেখে দিই। হ্যাঁ, ও তো কৌটো রয়েছে।
যদি
খোলা, এইটা মনে খোলা, তবু খুলে রেখে দিই।
আবার নেওয়া হবে, তার ছুটি হবে যদি নেওয়া হয়, এই যে বলছে যে করে দেবো, সেটা ছুটি হবে না, তার গ্যারান্টি কে নেবে? উনি তো মুখ করে দেবেন, গ্যারান্টি কে দেবে?
নে তুই এখানে বস, আমি চলে যাই। হ্যাঁ, এই এটা ছোটদিকে একটু জিজ্ঞাসা করতো, এই ঢাকাটা তবে তুমি নিয়ে যেও তো পারলে।
হুম,
এই যে ঢাকাটা এক সাইজ বড় নিলেই তো হয়ে যাবে। এনে যা, ওদিকে যা, পাল্টে আনতে হবে না।
কি করবো টাকাটা?
এসে দিদি ভাই ভারী ঢাকনাটা, হাঁড়ির ঢাকনাটা।
দোকানে নিয়ে যাওয়ার কথা বলছো? কোন দোকান?
হ্যাঁ, ছোটদি ভাইয়ের কাছে জেনে নিতে হবে। দিদিভাই বলছে ঘোষপাড়া দিয়ে সোজা যেতে যে স্টিলের দোকান, বলছে ওখানে সব স্টিলের জিনিসই পাওয়া যায়। চলো বাড়ির উপরে কী কী বাজার রেখেছি দেখো। এক কাকু আসে, বয়স্ক মানুষ আর কি, কাকু বলছি যখন বুঝতেই পারছো বয়স্ক মানুষ, তার কাছ থেকে দেখো কলমি শাক, থোর আর এই কাঁচকলা নিয়েছি। এখন কলমি শাকটা কুটে নেবো। এদিকে আমার ওয়াশিং মেশিন কাঁচা ধোয়া চলছে। আর আমার হাজব্যান্ড আরও কিছু বাজার করে নিয়ে এসছে তার আগে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো বাড়িতে এসে আজকে রান্না দেখো ওখানে কী কী আছে, দাঁড়াও। এই যে কলমি শাক আর কাঁচকলা ভর্তা, আজকে নিরামিষের দিন। আর এই দেখো আলু পটলের তরকারি, আর এর মধ্যে সরু চালের ভাত আছে। ব্যাস, এই হচ্ছে আমাদের খাবার দাবার, আজকের খাবার দাবার।